ক্যাম্পাসে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। ক্লাসে যাব এমন সময় গেটের দিকে তাকাতেই আমার চোখ আটকে গেল। একটি খুবই সুন্দর মেয়ে আমাদের ক্লাসের দিকে এগিয়ে আসছে। আমি পরক্ষীণভাবে তার দিকে তাকিয়ে আছে। সিজন সে কখন থেকে আমায় ডাকছে, কিন্তু আমি ওর কথায় কান্না দিয়ে নতুন মেয়েটির দিকে তাকিয়ে আছে।
ওই হারামি, আইসিটি স্যারের মেয়েদিকে এভাবে তাকিয়ে কি দেখছিস? স্যার জানতে পারলে তোকে মেরে কান ধরে উঠবস করাবে।
সিজান আমার পিঠে চড় মেরে কথাটা বলল। আমি ওর দিকে ফিরে অবাক হয়ে বললাম, কি বলছিস? ও স্যারের মেয়ে?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি ক্লাসে ঢুকে পড়। ওই যে দেখ স্যার আসছেন।
হ্যাঁ যাচ্ছি, তবে শুনো রাখ, ও তোর ভাবি হয়।
বুঝেছি, তুই স্যারের হাতে নিশ্চিত মার খাবি।
এই বলে সিজন ক্লাসে চলে গেল। আমি সামনে তাকিয়ে দেখে স্যার খুব কাছে চলে আসছে, তাই দ্রুত ক্লাসে এসে বসলাম। আমাদের কলেজের সবচেয়ে রাগী স্যার হলেন আইসিটি স্যার। ক্লাসের কাউকে খুঁজে পাওয়া যাবে না যে স্যারকে ভয় না পায়। স্যার ক্লাসে ঢুকতেই তার পেছন পেছন ওই মেয়েটিও ক্লাসে আসলো। স্যার সবার সাথে ওর পরিচয় করিয়ে দিল। ওর নাম জান্নাত। এতদিন নানাবাড়ি থেকে পড়াশোনা করেছে। ইস, আমার জান্নাত। ছুটির সময় অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও জান্নাতকে আর দেখলাম না, তাই মুড অফ করে বাইক চালাচ্ছে।
শাওন, তুই কি সত্যি স্যারের মেয়ের প্রেমে পড়ে গেলি?
তো তোর কি মনে হয় আমি মজা করছি? ওকে দেখে আমি হাজার ভোল্টের ক্রাশ খেয়েছে। যেভাবে হোক আমার ওকে চাই।
দোস্ত, যা করবি ভেবে করিস, জানিস তো স্যার খুব রাগী।
স্যার রাগী থাকলেও এমনি তো অনেক ভালো, বুঝলি? তাছাড়াও জান্নাতকে আগে পটাতে হবে, তারপর স্যারেরটা ভাবা যাবে। দুজনে কথা বলতে বাসায় চলে আসলাম। পরের দিন ক্লাস টাইমের অনেক আগেই কলেজে এসে বসে আছে। সময় কিছুতেই কাটছে না, শুধু তাকে দেখতে ইচ্ছা করছে। অন্যমনস্ক হয়ে যে সামনে তাকিয়েছে তখনই দেখি জান্নাত এইদিকে আসছে। কিছুক্ষণ পরে আমার কাছে এসে বলল,
আসসালামু আলাইকুম, আপনি কি শাওন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি শাওন।
আব্বু কাল আমাকে বলেছে আপনি খুব ভালো ছেলে, তাই কোনো সমস্যা হলে যেন আপনাকে বলি।
তাই? আচ্ছা, তাহলে আজ আমরা থেকে ফ্রেন্ড?
হুম, শুধু ফ্রেন্ড হতে চাই না।
তাহলে?
মানে আমি আপনার বেস্ট ফ্রেন্ড হতে চাই।
ও আচ্ছা, চলুন ক্লাসে যাই। ধুর, আমি ভেবেছিলাম গার্লফ্রেন্ড হতে চাই।
হ্যাঁ, তার আগে চলুন একটু কলেজটা ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে। এই বলে জান্নাতকে নিয়ে কলেজটা ঘুরে দেখছে। কিছুক্ষণ পর ক্লাসে ঢোকার সময় সিজানের সাথে দেখা হলে সিজান আমার পাশে জান্নাতকে দেখে খুব অবাক হলো। আমি ওর দিকে তাকিয়ে মুচকে হাসলাম। বিকেলে ফেরার সময় জান্নাত বলল সে আমার সাথে বাইকে যাবে, তাই আমি সিজানকে বললাম তুই রিক্সা নিয়ে আয়।
আসলে স্যারদের বাড়ি আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাতেই পড়ে। আমি বাইক চালাচ্ছি, জান্নাত আমার কাঁধে হাত রেখে বসে আছে। এই মুহূর্তে আমার খুবই ভালো লাগছে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। এখন আমরা একে অপরকে তুমি করেই পড়ি। জান্নাত অনেকটা শান্ত স্বভাবের, তাই তাকে আমার আরো বেশি ভাল লাগে। আমার খুব ইচ্ছে হয় তাকে ভালোবেসে কথাটা বলে দেয়, কিন্তু যদি সে না বলে দেয় তখন কি হবে? ধুর, জানে না কি হবে। আমি আজই ওকে প্রপোজ করব, ব্যাস। কলেজে যাওয়ার সময় আমাদের বাগান থেকে একটা গোলাপ ব্যাগে ঢুকিয়ে নিলাম। তখন কোথায় যেন শালা সিজন এসে দাঁড়ালো।
কি রে, আজ গোলাপ ছিঁড়ে ব্যাগে ঢোকালি, আজ কি ভাবিকে প্রপোজ করবি নাকি?
তুই তো সবটাই জানিস, আজ ওকে প্রপোজ করব। আর এভাবে ভাল লাগে না, তাকে কিছু বলতে গিয়েও বলতে পারে না।
ওকে, চল তাহলে।
কলেজে এসে সে কখন থেকে জান্নাতের সাথে বসে আছে, বাট কেউ কোনো কথা বলছে না। কিছুক্ষণ পর জান্নাত বলল,
শাওন, আমার কিছুদিন হলো মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাও।
হ্যাঁ বলতে চাই, বাট পারি না।
কেন? ভালোবাসা যখন প্রপোজ করতে কি সমস্যা?
আমি জান্নাতের কথা শুনে হা হয়ে গেছে। সে তাহলে সবটাই বুঝতে পারে। আমার এমন মনে হচ্ছে সেও চাইছে আমি তাকে প্রপোজ করি।
কি ভাবছো? আমিও তোমাকে প্রথম দেখা থেকেই পছন্দ করি।
কিন্তু সেটা কিভাবে?
আমি কলেজে আসার আগের দিনই আব্বুর ফোনে তোমাকে দেখেছিলাম। আব্বু আমাকে বলেছিল তুমি ক্লাসের ফার্স্ট বয়, সেই সাথে ক্লাসের সব থেকে ভদ্র ছেলে। আমার তোমাকে দেখেই খুব ভালো লেগেছিল, তাই আমি আব্বুকে বলেছিলাম তোমার সাথে বন্ধুত্ব করতে।
তাহলে এতদিন কেন বলনি? আমি খুব ভয় পাচ্ছিলাম তাই বলিনি।
এখন তো ভয় নেই, প্রপোজ করো।
হ্যাঁ করছে। এই বলে ব্যাগ থেকে ফুলটা বের করে জান্নাতকে নিয়ে কলেজের পেছন দিকটা চলে আসলাম। তারপর তার সামনে হাঁটু গেড়ে বসে বললাম, তুমি সেই মেয়ে যাকে দেখেছি স্বপনে, এঁকেছি শত কল্পনায়, মিশে আছো আমার ভাবনায়, প্রতিটি গল্পতে, প্রতিটি জল্পনায়, ভালোবেসেছি শুধুই তোমায়। I love you জান্নাত। প্রথম দেখায় তোমাকে ভালোবেসে ফেলেছে। আমার প্রতিটি গল্প শুধু তোমায় নিয়ে লিখে থাকতে চাই, ওকে সারা জীবন ছায়া হয়ে মিশে শুধু তোমারই পাশে। সত্যি বলছি, ইনশাআল্লাহ কখনো ছেড়ে যাব না। আমার কথা শুনে জান্নাতের চোখের কোণে পানি এসে জমা হলো। জান্নাত আমার হাত ধরে টেনে শক্ত করে জড়িয়ে ধরল। এমন সময় আমার পিঠে কারো টোকা অনুভব করলাম। পেছনে ফিরতেই ভয় আমার হাত পা থরথর করে কাঁপছে, কারণ স্যার খুব রাগে লোকে আমার খুব কাছেই দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছেন। জান্নাতের দিকে আর চোখে তাকাতেই দেখে সে ভয়ে মাথা নিচু করে ফেলেছে। স্যার আমাকে উদ্দেশ্য করে বাজকাই কণ্ঠে বললেন,
শাওন, তোকে আমরা এই শিক্ষাই দিচ্ছি?
আমার মেয়ের সাথে এসব কি করছিস?
না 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 মানে স্যার।
কি মানে স্যার? আচ্ছা, তুই কি জান্নাতকে সত্যিই ভালোবাসিস?
হ্যাঁ হ্যাঁ স্যার।
শোন, তুই খুব ভালো ছেলে, আমি জানি। ক্লাসের সবার থেকে তুই অনেক ভদ্র আর পড়াশোনায় মনোযোগী ছাত্র। সবাই রিলেশন করে সেটা আমরাও জানি, কিন্তু তুই আমার মেয়েকেই।
সরি স্যার, আমি প্রথমে জানতাম না জান্নাত আপনার মেয়ে। সেদিন প্রথম দেখে আমি ওকে ভালোবেসে ফেলি।
শাওন, তুই ভয় পাচ্ছিস কেন? আমি তো তোর সাথে ফান করছি। শোন, তোর মতো ভালো ছেলে আমার জান্নাতের জন্য খুঁজে পাওয়া অনেক কঠিন। তোরা যখন দুইজন দুজনকে পছন্দ করিস তাহলে এতে আমার কোনো আপত্তি নেই।
স্যার এই কথাগুলো খুব নরম সুরে বলল। আমি স্যারের দিকে তাকিয়ে দেখে উনি হাসছেন। তারপর স্যার আবারও বলল,
আমি তোমাদের সম্পর্ক মেনে নিচ্ছি, তবে আমার কিছু শর্ত আছে।
কি শর্ত স্যার?
তোরা দুজন কখনোই ব্রেকআপ করতে পারবি না। আর এখন তোর বিয়ের বয়স হয়নি, বয়স হওয়ার পরই তোদের বিয়ে হবে।
জি স্যার।
ঠিক আছে, এখন ক্লাসে যা, আমি এখনই আসছি।
এই বলে স্যার চলে গেল। স্যার যেতেই আমি দৌড়ে গিয়ে জান্নাতকে জড়িয়ে ধরলাম।
এই, একটু আস্তে জড়িয়ে ধরো, ব্যথা পাচ্ছি তো।
ও সরি, আসলে অনেক খুশি হওয়ায় ভুলে গিয়েছিলাম তুমি ব্যথা পেতে পারো।
It's okay. এখন আসো, ক্লাসে যাই। আব্বু এক্ষুনি ক্লাসে চলে আসবে।
হ্যাঁ চলো, আমার শ্বশুরটা যে পরিমাণে রাগি, লেট হলেই বাইরে দাঁড় করিয়ে রাখবে।
এই, একদমই আমার আব্বুকে রাগী বলবে না, আব্বু খুব ভালো। সবাই দুষ্টুমি করলে তো রেগে যাবেই, তাই না?
টিফিন পিরিয়ডে জান্নাতকে নিয়ে ক্যান্টিনে আসলাম। আমাদের ক্যান্টিনে দেখে সব হারামিরা পেছন পেছন এসে দাঁড়ালো। কি রে হারামিরা, তোদের জন্য কি একটু ওর সাথে আড্ডাও দিতে পারবো না?
আরে তুই ভাবিকে নিয়ে আড্ডা দে না, আমরা এক্ষুনি চলে যাব। শুধু ট্রিটটা দিয়ে দে, ব্যাস হয়ে গেল।
এখন নয়, রাতে দিব।
না, আমরা এখনই নিব। দোস্ত খুব ক্ষুধা পেয়েছে, আমরা অর্ডার দিচ্ছি, তুই বিলটা দিয়ে দিস.
এই বলে ওরা সবাই টেবিলে বসে যার যার মতো অর্ডার দিচ্ছে। আজ আমার পকেটটার জন্য খুব মায়া হচ্ছে, শালারা সবটাই ফাঁকা করে দিচ্ছে। এসব ছেড়ে জান্নাতকে বললাম, জান্নাত তুমি কি খাবে বলো?
কিস?
ঠিক কি বলছো, কিস খেলে পেট ভরে নাকি?
জানি না, বাট আমার চাই।
আচ্ছা আগে খাবার খাও, পরে দেব। এদের সামনে পারবো না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
তারপর দুজনে খাবার খেয়ে ক্লাসে এসে দেখি কেউই নেই। তাই জান্নাতকে চাপটে ধরে চার ঠোঁট এক করে দিলাম। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে দুজনে স্বাভাবিক হয়ে নিজেদের সিটে বসলাম। শুক্রবার সকালে জান্নাতকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে গেলাম।
জান্নাত এখানে আসতে পেরে খুবই খুশি। সে বলছে অনেকদিন হলো নদীর পাড়ে আসেনি। পাশের দোকান থেকে কিছু ফুচকা আর ঝালমুড়ি কিনে এনে দুজনেই ঘাসের উপর বসলাম।
এই, আমি তো ফুচকা খেতে চেয়েছিলাম, তুমি ঝালমুড়ি নিয়ে আসলে কেন?
ফুচকা তোমাদের মেয়েদের ফেভারিট, আমি তো ছেলে, তাই ঝালমুড়ি খাবো।
কেন, ছেলেদের কি ফুচকা খাওয়া বারণ?
না, বাট আমার ফুচকা একদম ভাল লাগে না।
ভালো না লাগলেও খেতে হবে, না হলে আমিও খাবো না।
এই, এইভাবে বলছো কেন? আচ্ছা ঠিক আছে, তুমি খাইয়ে দিলে খাবো। আমি বলতেই জান্নাত একটা ফুচকা নিয়ে আমার মুখে ঢুকিয়ে দিল। আমার জানটা খুব ভালো, বেশি ঝাল খায় না, তাই বেঁচে গেলাম। জান্নাত একটা ফুচকা খেতেই আমিও তাকে ঝালমুড়ি খাইয়ে দিলাম। সন্ধ্যায় বাসায় ফিরে রাতে জান্নাতের সাথে ফোনে কথা বললাম। এভাবেই কেটে গেল একটি বছর। এখন আমার বয়স 21। যদি আমাকে স্কুলে ভর্তি করানোর সময় এক বছর বাড়ি দিয়েছিল, তাই তো এক বছর আগে বিয়েটা করতে পারছি। আলহামদুলিল্লাহ, বিয়ের সব ঝামেলা ফেস করে অবশেষে বাসর ঘরে ঢুকে বিড়াল মারার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এই, তুমি জানালার পাশে দাঁড়িয়ে কি করছো?
না, এমনি একটু দাঁড়িয়েছিলাম।
এই শোনো না, আমার খুব তাড়াতাড়ি বেবি চাই।
জান, কালই তোমার সতীনের বেবি ডেলিভারি হবে, নো টেনশন। জান্নাত আমার কথা শুনে রেগে শাড়ির আঁচল কোমরে গুজে আমার শার্টের কলার টেনে ধরল।
কুত্তা, তুই কি বললি? আমার সতীনের কাল ডেলিভারি? তুই কেন এমন করলি আমার সাথে?
আচ্ছা, তাহলে আমি তোমাকে এত দ্রুত বেবি কিভাবে দেব বলো?
এই, একদম চুপ, তুই কোনো কথা বলবি না। আমি তোর কাছে আমাদের বেবি চেয়েছিলাম, আর তুই?
কেঁদো না আমার শোনাবো, তুমি তো খুব তাড়াতাড়ি বেবি চাইলে, তাই মজা করছিলাম। তুমি ছাড়া আমার আর কোনো বউ নেই, আমি তো শুধু তোমাকে ভালোবাসি। বউ, আজ আমাদের বাসর রাত, আর কেঁদো না প্লিজ।
কিন্তু তুমি আর আমার সাথে এমন মজা করবে না তো?
না সোনা, আর করবো না। আল্লাহ যদি চান তাহলেই তোমাকে বেবি দিতে পারবো। বেবির কথা শুনে জান্নাত খুব লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকালো। তারপর অনেক পরিশ্রম করে বিড়ালটা মেরে দিলাম। গল্পটি আপনার কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।